তৃণমূলে যোগদান প্রায় একশো পরিবার, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সংগঠন মজবুত করতে দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার কঙ্কনদিঘি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল উন্নয়নের সংলাপ কর্মসূচি। এই অনুষ্ঠান চলাকালীন দুশো ছত্রিশ নম্বর বুথে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলো প্রায় একশোটি পরিবার। সিপিএম এর বুথ সভাপতি রহিম মণ্ডলের নেতৃত্বে এই পরিবারগুলি মথুরাপুর এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদারের হাত থেকে দলীয় পতাকা তুলে নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীরা জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের টানা পনেরো বছরের উন্নয়নমূলক কাজ ও বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পে অনুপ্রাণিত হলেই তারা তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন। পাশাপাশি তাদের অভিযোগ, বিজেপি সরকার এসআইআর ইস্যুকে সামনে রেখে মুসলিম সম্প্রদায়কে হেনস্থা করছে। এই ব্যাপক যোগদানকে কেন্দ্র করে কঙ্কনদিঘি অঞ্চলের রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুর এক নম্বর ব্লকের ব্লক সভাপতি মানবেন্দ্র হালদার, ব্লক যুব সভাপতি রাজু পুরকাইত, কঙ্কনদিঘি অঞ্চলের প্রধান মৌসুমী সর্দার, অঞ্চল সভাপতি মনোরঞ্জন প্রামাণিক, খাদ্য দপ্তরের কর্মদক্ষ সুমন মাইতি সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা। রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.
তৃণমূলে যোগদান দিলাম এই কারণে, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর কাজকর্ম সমস্ত দিক থেকে কিংবা বিজেপির যে অত্যাচার, বিজেপির মোদী সরকার এসে যা মুসলিমদের ওপর অত্যাচার করতে, তার ওপর তার ভিত্তি করে আমরা এই তৃণমূলে যোগ দিতে বাধ্যতা হলাম। কিংবা আমাদের দু নম্বর ব্লকের কনকনদিঘির অঞ্চলের আমি দুশো ছত্রিশ নম্বর বুথের সভাপতি ছিলাম সিপিএমের। আর দিদির হ্যাঁ দিদির আজকের উন্নয়ন দেখে কিংবা দিদি আজকের মোদী সরকারের যা অত্যাচার কিংবা মোদী সরকারের যা অন্যায় অত্যাচার কিংবা জাতিবিদ যা বাছাবাছি করছে, মুসলিমদের ওপর যা অত্যাচার করছে, তার ওপর ভিত্তি করে আমরা দিদির হাত ধরতে বাধ্যতা হলাম কিংবা এইভাবে আমরা যোগ দিলাম। আমরা একশো জন আমরা একশো জন আমাদের একশো জনের পরিবার সহকর্মী সমেত করে আমরা চলে এসেছি।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উন্নয়নের পাঁচালি নিয়ে আমরা কনকনদিঘিতে আমরা এসেছি এবং নারায়ণ মন্দিরে পুজো দিয়ে আমরা প্রচার শুরু করেছি। আমাদের সঙ্গে এলাকার মহিলারা প্রচুর হারে ছিল এবং সিপিএম থেকে আসা জেতা বুথ, ওরা সিপিএম বহুদিন ধরে ওরা বুথটাকে জিতে রেখেছে এবং তার বুথ সভাপতি থেকে শুরু করে দুশো পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো দিদির উন্নয়ন দেখে। আর তার সাথে এলাকায় আরও মানুষ আছে, বলছে সিপিএমের এখন টিকিট খুঁজে পাওয়া যাচ্ছে না, বিজেপি কোনো কাজ করছে না, শুধু হিন্দুত্ববাদী নিয়ে কথা বলছে। সেই কারণে ঝাঁকে ঝাঁকে তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে সিপিএম থেকে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
পাঁচওয়ালির বিষয় নিয়ে আজকে মানবেন্দ্র দা এসেছিলো আমাদের বুথে মিটিং করার জন্যে এবং দাদা নুরুদ্দিন দা, নাম তো নুরুদ্দিন দা, উনিও আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং আমার বুথের দুশো ছত্রিশ নম্বর বুথের মানুষ ওরা আমার দিদির উন্নয়ন দেখে এবং আমার অঞ্চলের অঞ্চল সভাপতি যথেষ্ট আমাদের সহযোগিতা করে, তাই দেখে আজকের সিপিএম থেকে একশো কর্মী আমাদের দলে যোগ দিয়েছে এবং বিজেপিতে বিজেপি থেকে আর আইএসএফ নামক দল প্রত্যেকেও যোগ দেবে বলে আমাদের সঙ্গে এখনও পরিচালনা আলোচনা করছে। আমি সেটা আমার অঞ্চল সভাপতির মাধ্যমকে জানিয়েছিলাম। অঞ্চল সভাপতি বলেছিল যে তোমরা নাও, আমাদের কোনো অসুবিধা নেই। অঞ্চল সভাপতি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে।
আগামী বিধানসভায় কি ভালো ফল করবেন মনে করছেন?
আশা করি বিধানসভায় ভালো, লোকসভায় আমরা অঞ্চলের মধ্যে সেরা লিড করেছিলাম ওই বুথ।